ডাক দাও, ডাক দাও, জোরে ডাক দাও, জোরে।
মানুষের সাথে একই থালে ভাত খাচ্ছেন হাঁস এবং চায়ের দোকানে চায়ের আড্ডায়ও সামিল হচ্ছেন এই হাঁসটি। লেখাপড়ায়ও কমতি নাই এই হাঁসের। ৯ মাস বয়সী রাজা হাঁসটি মনিবের সাথে ঘুরে বেড়াচ্ছেন গ্রামের বিভিন্ন প্রান্তে। হাঁসটি এখন তৃতীয় শ্রেণীতে লেখাপড়া করেন। মনিবের মনের আশা এই হাঁসটি উচ্চশিক্ষায় শিক্ষিত করবেন। ৯ মাস বয়সী রাজা হাঁসের সাথে এমন মধুর সম্পর্ক গড়ে তুলেছেন পিরোজপুরের নাজিরপুর উপজেলার পূর্ব জুগিয়ার জাকির হোসেন। জাকির হোসেন যেখানেই যায় তার চলার সঙ্গী হয় এই রাজা হাঁসটি। জাকির হোসেন এই হাঁসটির নাম দিয়েছে রাজা।
একটু ডাকেন তো দেখি।
ডাক দাও, ডাক দাও, জোরে ডাক দাও, জোরে ডাক দাও।
যে এই যে আপনার সাথে এক গভীর প্রেম ওর, ও কি আপনাকে ছাড়া থাকতে পারে?
হুম। মূলত আমি বাড়িতে যদি কোনো দিকে যাই তাহলে ওরে আটকাই রাখা লাগে। আটকাই রাখার পরে আমি যাই। তো বাড়িতে আসার পরে আবার ওই তো আপনার তো তারপর দেখলেন আমার কথা, আবার দেখলেও মোটামুটি আমার সাড়া দেবে, আর সাড়া দিয়ে আমার কাছে চলে আসবে।
হ্যাঁ। কি চা খাওয়ান? রং চা না দুধ চা?
লাল চা, লাল চা।
লাল চাটা খায়।
হ্যাঁ, লাল চা।
দুধ চা দিলে খাবে ও?
হ্যাঁ, সব চাই খাবে।
মানে খাওয়ার পর এটা প্রবলেম হয় না যে হাঁসে চা খাচ্ছে ওদের কিছু?
তবে না, ওদের ওরা অভ্যাস হয়ে গেছে। পাশাপাশি তো ওই বিশেষ করে ধান খায়, চাউল খায়, আর আমার সাথে এক প্লেটে ভাতও খায়।
হ্যাঁ, একসাথেই ভাত খান?
হ্যাঁ, একসাথে।
আপনি যেটা খান ওটা ওকে খাওয়ান?
ও ও খায়, হ্যাঁ।
মানে কখনো মনে হয় না যে একসাথে খাচ্ছি কেমন লাগে এটা একটা?
না না, এরকম আমার কিছু মনে হয় না।
মানে যে টোটাল বিষয়টা হচ্ছে আপনি ওকে আপনার সন্তানের মতো লালন পালন করেন, একসাথে খাওয়ান, ওকে স্কুলে ভর্তি করাইছেন যেভাবে মানুষ সন্তানকে স্কুলে ভর্তি করায়।
জি জি। হ্যাঁ। জি। গতকাল বাজার যাওয়ার পরে একটা লোকে আমার হাঁসটার এই ডেনাটা ধরছে।
হ্যাঁ হ্যাঁ, ডানা ধরছি।
হ্যাঁ, ডেনা ধরার পরে আমি লোকটার উপর কিন্তু অনেক রাগাই গেছি।
হ্যাঁ
আমার খুব মানে কষ্ট লাগছে যে এটাকে তো এভাবে ধরা যাবে না, এভাবে যে এভাবে এটা তো আমার, আমি যেরকম হাঁসটা আমার সেরকম, তো এটা তো সুন্দর করে এরকম কোলে নিতে হবে, কোলে নিতে হবে, প্লাস আদর করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা না করিয়া সে হয়তো কি হঠাৎ করে ডানাটা ধরে জাগাইছে।
হুম
জাগানোর পর ওর একটু আঘাত লাগছে। তখন আঘাত লাগলে পর আমার গার সাথে এসে ও মানে ওই কষ্টটা অনুভব করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তখন ওই লোকটাকে আমি একটু বেশি বেশি বলছি,
এই হাঁসটা কেউ যদি লক্ষ টাকা দিয়েও কিনতে চায়,
কোনো টাকার বিনিময়ে কিনতে পারবে না এই হাঁস।
এই হাঁস আপনি বিক্রি করবেন না?
না, বিক্রি করবো না,
মানে আপনার পকেটে যদি লক্ষ টাকা ঢুকাই দেয়?
না কখনো না। এটা আমার একটা কোনো বাবা তার ছেলেকে বিক্রি করে কারো কাছে, শুনছেন?
না, শুনি না।
স্বইচ্ছা দায় থাকলেও না, মরে যাবে তোমার বাবা বিক্রি করে না।
হ্যাঁ,
তবে ওটা আমার সন্তানের মতো। আমার এইটা যদি আমি কারো কাছে বিক্রি করে দিই, তাহলে আমার মনে হবে যে আমার একটা ছেলে বিক্রি করে দিয়েছে।
এত গভীর প্রেম।
এত গভীর প্রেম।
ও আসতেছে দেখেই মানে অভিমান করে করে আসতেছে রাগ।
এদিকে আসো, এদিকে।
দেখেন হাত দিয়ে দেখাচ্ছে।
রাগ করছে।